রেলওয়ে পশ্চিমাঞ্চলের নিত্য জরুরি কেনাকাটায় বড় ধরনের অনিয়ম হয়েছে। কনজারভেন্সি গুডস নামে পরিচিত সব পণ্য কিনতে কোনো কোনো ক্ষেত্রে দাম দেখানো হয়েছে ছয় থেকে সাত গুণ পর্যন্ত। টয়লেট ক্লিনার সহ পরিচ্ছন্নতা উপকরণ কিনে রেল পশ্চিমাঞ্চল বিল করেছে একুশ লাখ টাকা। ট্রেন ধোয়ার ব্রাশ, ডিটারজেন্ট, ন্যাকড়া কিনতে খরচ দেখানো হয়েছে আট লাখ বিরাশি হাজার টাকা। আদৌ এসব পণ্য কেনা হয়েছিল কিনা তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে রিপোর্টে। সরেজমিন ঘুরে দেখা গেছে, যে ঠিকানা থেকে ঠিকাদার মাল সরবরাহ করেছেন বলে উল্লেখ করা হয়েছে, সেখানে ওই প্রতিষ্ঠানের অস্তিত্বই নেই। ইসমাইল হোসেন জনি ও তারেক মাহমুদ রাসেলের ক্যামেরায় আখলাকুস সাফার অনুসন্ধান।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Rajshahi railway স্টেশনে চলছে ট্রেন ধোয়ার কাজ। শুনতে অবাক লাগবে, এই ডিটারজেন্ট, ব্রাশ আর ন্যাকড়া চার লাখ বিরাশি হাজার টাকায় কিনেছে রেল। আলাদা একটি টেন্ডারে কনজারভেন্সি গুডস নামে কেনা হয় টয়লেট ক্লিনার, মপসহ ছয়টি আইটেম। এক্ষেত্রে বিল করা হয়েছে বিশ লাখ পঁচানব্বই হাজার টাকা। কোনো কোনোটির দাম বেশি দেখানো হয়েছে পাঁচ গুণ পর্যন্ত। বছরের শুরুতে ঠিকাদারি প্রতিষ্ঠান সারোয়ার এন্টারপ্রাইজকে প্রত্যয়নও দিয়েছে রেলওয়ে। ঠিকানা ধরে রাজশাহীর আরডিএ মার্কেটের ওই পঞ্চাশ নম্বর দোকানের খোঁজে টিম যমুনা। ঠিকানা এসে দেখা যাচ্ছে এটি একটি মশলার দোকান এবং বেশ চার পাঁচ বছর ধরেই এখানে মশলা বিক্রি। এটা কি পাইকারি?
এটা তো হলে বিশ বছর ধরে গুডাউন ফেরে আছে, এই লোক তো নাই, এই লোক তো মুরব্বী মারা মারা গেছে বহুদিন আগে, উনি তো ভাড়া নিছে এটা, এটা তো ওনার গুডাউন।
এই দোকানের ঠিকানা দিয়ে তো রেলের মাল সাপ্লাই হয়েছে।
তা বলতে পারছি না যে আমি
এখন যদি অডিট এসে আপনার কাছে খবর নেয়?
আমি বলতে পারবো না যে আমি তো দোকান ভাড়া নিয়েছি, আর এই ধরনের মাল তো দোকান বিক্রি হয় না কোনোদিন। আমরা মশলা ব্যবসা আজীবন মশলা খেলে।
অস্তিত্ব খুঁজে না পাওয়া আরেক ঠিকাদারি প্রতিষ্ঠান আবিদ ট্রেডার্স। প্রত্যয়ন অনুযায়ী রেলকে স্টিল রেক সরবরাহ করেছিল তারা। যেখান থেকে বানানো হয় সেই মার্কেটেই যাচাই করতে চাই আমরা।
ওই যে আপনাকে একটা রেট বললাম না, পঁচিশ পঞ্চাশ হাজারের উপরে তো যাবে না।
হ্যাঁ, পঁচিশ হাজার, দুইটা ছয় লাখ তিরিশ হাজার টাকা হয়।
তো টাকা কিভাবে হবে? এই যে এরকম, আচ্ছা এটা চার মিলি আর একটা আছে পাঁচ মিলি অ্যাঙ্গেল, তাও তো আপনার পঁয়ত্রিশ।
হুম, তো এই যে আবিদ ট্রেডার্স আপনাদের এই মার্কেটের ঠিকানা দিয়ে এই কাজ করে রেলের থেকে এই টাকাগুলো উঠে নিছে।
আবেদ ট্রেডার্সকে তো চিনতে পারলাম না, এই মার্কেটে আবেদ ট্রেডার্স কে আছে?
আবিদ ট্রেডার্সও নাই এই মার্কেটে, তাহলে কারা করলো এই কাজ?
এই টোনারের বাজার মূল্য আপনি আমি কিনতে গেলে ছয়শো থেকে আটশো টাকা ম্যাক্সিমাম, আর সেখানে এক একটি টোনার বাংলাদেশ রেলওয়ের কিনতে লাগে পাঁচ হাজার একশো নব্বই টাকা। এ কি করে সম্ভব? এর মধ্যে আছে ভ্যাট, ট্যাক্স আর ঠিকাদারের কমিশন। অনলাইনে যাচাই করেও দেখা যায় দাম বেশি দেখানো হয়েছে কয়েক গুণ।
ছশো টাকা জিনিস নিয়ে যাচ্ছে, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আমরা দিচ্ছি।
হুম হুম
কিন্তু তারপরে ওদের যেটা সেটা ওরা আর ওদের ইয়াতে জানে, কারণ আমরা জানি যে এই ছশো পঞ্চাশ টাকা টোনার ওরা পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার বেচে।
হুম পশ্চিমাঞ্চল রেলের মহাব্যবস্থাপকের রুমেও আছে এমনই একটি প্রিন্টার। ছয় হাজার টাকা দিয়ে কিনা হয়েছে, এটা মার্কেট প্রাইস আটশো টাকা। আপনার কেমন লাগবে তখন?
তখন তো যা জি, জি, জি।
এই যে আপনার পাশের প্রিন্টারটাই, এন্ড এটাই হয়েছে রেলে।
পাঁচশো টাকা জিনিস হয়তো ট্যাক্স ভ্যাট ইয়াটা দিয়ে ম্যাক্সিমাম কত আটশো টাকা হতে পারে, নশো টাকা হতে পারে ম্যাক্সিমাম।
আটশো টাকা হইতে পারে।
হ্যাঁ, it does not mean it it will go to up to five thousand.
GM এর রুমেই ছিলেন সরঞ্জাম নিয়ন্ত্রক রাশেদ ইবনে আকবর। তিনি উল্টো সাফাই গাইলেন ঠিকাদারদের।
যেটা অরিজিনাল আপনি ইসে সার্চ দিয়ে দেখেন ওই পাঁচ হাজার টাকাই দাম। আমার কথাটা বুঝছেন? এখন তো অনেকে বলবে, এখন অনেকে বলবে যে আমি অনেক কম দামে করি, তখন তারা করেনি কেন?
কিন্তু এই যে এই এই কিন্তু এই এই বেশি দামে পরিচ্ছন্নতা উপকরণ আর স্টিল রেক সরবরাহ করা দুই ঠিকাদারি প্রতিষ্ঠান এস এম এন্টারপ্রাইজ ও আবিদ ট্রেডার্সের মালিক আবার একই ব্যক্তি, নাম পলাশ। পলাশ ভদ্রলোককে চিনেন আপনি?
হুম হুম চিনি,
সে কত বছর ধরে কাজ করে?
অনেক বছর, ছয় সাত বছর তো আছেই আমি চিনি।
একই ব্যক্তি, সে দুই জায়গায় দুই ঠিকানা দিচ্ছেন এবং আপনার পাশের রুমে তার বাবা বসা আছেন। প্রতিষ্ঠানের ঠিকানা দেয়া স্টেশনের পাশে শেরোইল কলোনি, সেখানে নেই প্রতিষ্ঠানের অস্তিত্ব। খোঁজ খবর করে সাক্ষাৎ পাওয়া গেল পলাশের বাবা আর ম্যানেজারের। তো এটা তো বিল হয়ে গেছে অলরেডি, চেক উঠায় ফেলছে।
হ্যাঁ, কিন্তু এই কাজ আমরা করি না।
দোকান অথবা ঠিকানা আছে কিনা লাইসেন্সের এগেনস্টে?
লাইসেন্সের এগেনস্টে না, বাসার ঠিকানাটাই ঠিকানা।
এটা আমি সাপ্লাই দিয়েছিলাম হুইল পাউডার তিয়াত্তর কেজি, একশো অষ্টআশি টাকা আমার দেওয়া রেট আর কি, ঠিকাদারি।
সম্প্রতি প্রকাশ হওয়া অডিট প্রতিবেদনে বলা হয়, দু হাজার বিশ একুশ অর্থ বছরে তিন হাজার টাকার সিসি ক্যামেরা কেনা হয় সাড়ে বাইশ হাজার টাকায়, এক হাজার দুশো টাকার পানির ফিল্টারের রিপ্লেসমেন্ট কিট কেনা হয় সাড়ে তিন হাজার করে, একষট্টি হাজার টাকার ফটোকপি মেশিন কেনা হয় এক লাখ চুয়াল্লিশ হাজার নয়শো আশি টাকা দিয়ে, পঞ্চান্ন হাজার টাকার প্রজেক্টর কেনা হয় নিরানব্বই হাজার পাঁচশো টাকায়, একানব্বই হাজার টাকার এসি এক লাখ পঁচাশি হাজার টাকা আর আটাশ হাজার টাকার স্ক্যানার মেশিন কেনা হয় সাঁইত্রিশ হাজারে। এখনকার মার্কেট প্রাইস হচ্ছে সাড়ে আটশো টাকা। প্রশ্নের উত্তর দিতে গিয়ে উল্টো অডিটেরই বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন পশ্চিম রেলের কর্মকর্তারা।
ছয় হাজার পাঁচশো, এইটাই যদি আপনার ধরেন ডুপ্লিকেট কেনেন, আপনি যেটা বলতেছেন বাজারে আটশো এক হাজার টাকা পাওয়া।
হুম তাহলে অডিট কি তাহলে ওই যে ডুপ্লিকেটটাকে ধরছে?
ওরা অনেক সময় কি করে, ওই তাৎক্ষণিকভাবে বাজারে যায় তো, এখন কোথায় অরিজিনাল পাওয়া যায় কোথায় ডুপ্লিকেট তাদের হয়তো নলেজও থাকে না।
ধরতে পারে, ওরা ওটা করে।
ওদের কাজটা হচ্ছে এই যে একটা ডিপার্টমেন্টকে প্রেশারে ফেলা দেওয়া, যেন আমরা প্রেশারে ফেলে সঠিক কাজটা করি।
ওই এক বছরই চাহিদার বাইরে এক কোটি আটাশ লাখ নব্বই হাজার টাকার অতিরিক্ত মালামাল কেনা হয়, যা উল্লেখ করা হয়েছে অডিট রিপোর্টে। এমনকি আদৌ এসব পণ্য কেনা হয়েছিল কিনা তা নিশ্চিত হতে পারেনি নিরীক্ষা দল। বাজার মূল্যের চাইতে কয়েক গুণ বেশি দামে পণ্য কেনা রেলের জন্য নতুন কিছু নয়। প্রতি বছরই এই ধরনের কেনাকাটা হয়, কোনোটা অডিটে ধরা পড়ে, কোনোটা ধরাই পড়ে না। আর যেসব অডিটে ধরা পড়ে সেগুলোরও কোনো দৃষ্টান্তমূলক সাজাও হয় না, যে জন্য নজিরও সৃষ্টি হয় না। এই কেনাকাটার দুর্নীতি এগুলো বন্ধ করার জন্য দরকার পদ্ধতিগত সংস্কার, নিশ্চিত করা স্বচ্ছতা ও জবাবদিহিতা। আখলাকুস সাফা, Jamuna news, রাজশাহী।